ফ্যাসিস্ট হাসিনা প্রতি অলিগলিতে প্রতি জেলায় একটা করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বিশ্ববিদ্যালয়ের মান যেমন কমিয়ে দিয়েছে, তেমনি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করেছে। আমাদের বিষয়টাকে যদি গুরুত্ব দেওয়া না হয় তাহলে এই আন্দোলন কিন্তু ঢাকা পর্যন্ত যাবে। আমি আবার বলছি, আমরা চাই না। এর আগে আরো অনেকবার হয়েছে, কিন্তু যারা নিষ্পেষিত ছিল তাদের সঙ্গে তাদের কোনো উন্নয়ন করা হয়নি। উপদেষ্টা সাহেব, এ কেমন দেশ? 8 বছর হয়ে গেছে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার, সে বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কোনো নিজের জমি নাই। গ্যারেজের মতো একটা প্রতিষ্ঠানের মধ্যে আমাদেরকে ক্লাস করতে হয়। আমরা যখন উপদেষ্টা মহোদয়ের সঙ্গে যোগাযোগ করলাম, বিভিন্ন অফিসে গেলাম, সেখান থেকে আমাদেরকে বলা হলো স্পেশালাইজড বিশ্ববিদ্যালয়গুলোর নাম সামনে বাংলাদেশ থাকবে। কিন্তু আমরা দেখতে পেলাম প্রজ্ঞাপন হওয়ার পরে বা অধ্যাদেশ হওয়ার পরে শুধুমাত্র দুইটা বিশ্ববিদ্যালয়ের সামনে বাংলাদেশ থাকলো, আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে বাংলাদেশ নামটা নাই। কারণ কি? আমরা সিভিলিয়ান। কারণ কি? আমাদের ক্যাম্পাস নাই। আসলে আমাদের যে ক্যাম্পাস নাই, এটা দায় কি আমাদের? আমাদের যে ক্যাম্পাস নাই, এটা দায় কি শিক্ষার্থীদের? ফ্যাসিস্ট হাসিনা প্রতি অলিগলিতে প্রতি জেলায় একটা করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বিশ্ববিদ্যালয়ের মান যেমন কমিয়ে দিয়েছে, তেমনি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করেছে। বিপ্লবের মাধ্যমে যে ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে, তাদের উচিত ছিল সবার আগে এই শিক্ষার্থীদের সঙ্গে কথা বলা, যে শিক্ষার্থীরা 8 বছর, 10 বছর, 12 বছর থেকে নিষ্পেষিত, নির্যাতিত, যারা মজলুম, তাদের সঙ্গে কথা বলা। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট আমাদের সঙ্গে আলোচনা না করে আমাদের একটা স্পেশালাইজ বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের নাম গাজীপুর করে দিয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের মান ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে গাজীপুর নাম করে দিয়ে একটা ছোট্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। আমরা জানি এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত, আমরা জানি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী এরা সবাই বিপ্লবী, এরা সবাই 24-এর বিপ্লবী। উপদেষ্টা সাহেবদেরকে বলতে চাই, এসি রুমে বসে আপনারা যে হিসাব নিকাশ করেন, এই হিসাব নিকাশ করার সুযোগ আপনারা আমাদের কারণেই পেয়েছেন। এই শিক্ষার্থীদের ভাগ্য নিয়ে আপনারা এই ছেলেখেলা করেন। এই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, এখানকার যে আন্দোলন, এখানকার যে অসহিংস আন্দোলন, সেটা কিন্তু ঢাকা পর্যন্ত যাবে। আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্ট অনেক বিষয় নিয়ে অনেক জটিলতা ফেস করছে, আমরা চাই শান্তিপূর্ণ আন্দোলন করতে, কিন্তু আমাদের বিষয়টাকে যদি গুরুত্ব দেওয়া না হয় তাহলে এই আন্দোলন কিন্তু ঢাকা পর্যন্ত যাবে। আমি আবার বলছি, আমরা চাই না দেশ অস্থিতিশীল হোক, আমরা চাই না আমাদেরকে নিয়ে কেউ কোনো নোংরা রাজনীতি করুক, কিন্তু আমাদের যে ন্যায্য দাবি তা অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। এই জায়গা থেকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই শিক্ষা উপদেষ্টার কাছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাগজ পাঠিয়েছি, আমাদের ব্যাপারটা সবাই জানে, উপদেষ্টা নাহিদ ভাই থেকে শুরু করে উপদেষ্টা আসিফ ভাই থেকে শুরু করে সবাই এই ব্যাপারটা জানে, কিন্তু তারপর তারা কেন এই বিষয়টাকে ওভারলুক করছে? এই যে 600 শিক্ষার্থী, তাদের জীবন নিয়ে কেন তারা ছেলেখেলা করছে? এটা যদি সুরাহা না হয় তাহলে এই শিক্ষার্থীদের সামনে তাদেরকে জবাবদিহি করতে হবে।
এবং এর পাশাপাশি বলে দিতে চাই যে আওয়ামী লীগের দোসররা আমাদের প্রতিষ্ঠানে থেকে আমাদের প্রতিষ্ঠানে চাকরি করে যারা আমাদেরকে এই আন্দোলনে সহযোগিতা করতেছে না, আপনারা যদি সহযোগিতা না করেন আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, 5 তারিখের পরে কারো পদত্যাগের দাবিতে আন্দোলন হয় নাই, কিন্তু আজকে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা না করেন আপনাদের পদত্যাগের দাবিতে সবার আগে আন্দোলন শুরু হবে। আমাদের এই আন্দোলন অসহিংস আন্দোলন, আমাদের যৌক্তিক দাবি, আমরা কোনো অযৌক্তিক দাবি করতেছি না। আমরা কারো কাছে কোনো টাকা চাচ্ছি না, কারো কাছে কোনো জমি চাচ্ছি না। আমাদের যেটা আইডেন্টিটি, একটা স্পেশালাইজ বিশ্ববিদ্যালয় হিসাবে এটা আমাদের হক। আমাদের এই যৌক্তিক দাবিকে অবশ্যই মানতে হবে। আমরা এইখান থেকে সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমি এই কথাটা বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করতে চাই, আমাদের এই ব্যাপারটাকে আপনারা ওভারলুক না করে, আর আমি জানি আরো অনেক জাতীয় প্রবলেম আছে, এই প্রবলেমটাকে আপনারা গুরুত্ব হিসেবে নেন, কারণ ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেছে। এই শিক্ষার্থীদেরকে যদি ডাইভার্ট করে কেউ যদি অন্য কোনো সরকারকে মিসগাইড করার জন্য অন্য কোনো আন্দোলন নামায়, এটা দায়ভার আপনারা আমাদেরকে দিতে পারবেন না। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম দীর্ঘদিন থেকে বন্ধ। এর পাশাপাশি আজকে আমরা আমাদের অ্যাডমিন ভবনকে শাটডাউন করে দিব এবং আবার হুঁশিয়ারি করে বলে দিতে চাই যে আওয়ামী লীগের দোসররা আমাদেরকে অসহযোগিতা করবে, আগে সবাই তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন হবে, তারপর বিশ্ববিদ্যালয়ের নামের দাবিতে আন্দোলন হবে। সবাইকে ধন্যবাদ।